ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম ছিল আল্লাহর এক বিশেষ রহমত, যা পৃথিবী ও আখিরাতের নারীদের শ্রেষ্ঠত্বের এক মহামানবিক নিদর্শন হয়ে রয়েছে। আজকের ভিডিওটি এমন কিছু বিশেষ তথ্য নিয়ে যা আপনি হয়তো কখনো শোনেননি। যদি আপনি পুরো ভিডিওটি না দেখেন তাহলে এই অসাধারণ গল্পের অর্ধেকও জানবেন না, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের এক অনন্য ও পবিত্র ব্যক্তিত্ব। তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কনিষ্ঠা এবং অতি ভাগ্যবতী কন্যা। তার জন্ম হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পঞ্চম বছরে, যা ছিল এক অতি শুভ মুহূর্ত। যাত্রার শুরু থেকেই তিনি যখন ফাতেমা রাদিয়াল্লাহু মাতৃ গর্ভে ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নানান নেক আলামত অনুভব করতেন, যা তাদেরকে জানিয়ে দিয়েছিল যে আল্লাহর এক পবিত্র অনুগ্রহ আসছে। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের আগেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুমিষ্ট সুঘ্রাণ অনুভব করতে শুরু করেছিলেন, যা তার কন্যার আগমনের জন্য আল্লাহর বিশেষ নিদর্শন ছিল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বলছিলেন, তোমার গর্ভে এক অতি ভাগ্যবতী কন্যা রয়েছে, যার বংশধরেরা দুনিয়ার বুকে খুব নেক কাজের জন্য পরিচিত হবে। ফাতেমার জন্মের সময় দুটি ঘটনা ঘটেছিল। একটি ছিল অত্যন্ত দুঃখজনক এবং অপরটি ছিল আল্লাহর অপূর্ব রহমত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতিবেশী কুরাইশের রমণীগণ তারা প্রথমে সাহায্য করতে অস্বীকৃতি জানিয়েছিলেন। শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হন চারটি মহিমান্বিত রমণী। তারা হলেন হযরত হাওয়া আলাইহিসসালাম, আসিয়া আলাইহিসসালাম, মরিয়ম আলাইহিসসালাম এবং ফেরাউনের স্ত্রী। সকলে আল্লাহর নির্দেশে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহায়তায় এলেন। তারা এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচর্যা করেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের মুহূর্তে তার ঘরটি আলোকিত হয়ে ওঠে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মে আল্লাহর রহমত যেন সমস্ত পৃথিবীকে আলোকিত করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে খুবই প্রিয় ছিলেন এবং তাকে ফাতেমা নামে অবহিত করেন, যার অর্থ বিচ্ছিন্নকারী। তিনি ছিলেন লোভ লালসা থেকে মুক্ত। এছাড়াও তার আরও নাম ছিল জোহরা, ফুলের কলি, রাজিয়া মর্জি অনুযায়ী, জাকিয়া, পবিত্র, সাইয়্যিদা শ্রেষ্ঠ ও সর্দার এবং বতুল লোভ বর্জনকারী। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার সময়ের নারীদের মধ্যে শ্রেষ্ঠ এবং পরকালেও তিনি বেহেশতবাসীদের মধ্যে সর্দার হবেন। তার জন্ম ও জীবন আল্লাহর অনুগ্রহ ও রহমতের এক মহান নির্দেশক, যা পৃথিবী ও আখিরাতের জন্য অতুলনীয়।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম এবং জীবনের আল্লাহর রহমত ছিল
অবিস্মরণীয়। তিনি সবসময় আল্লাহর প্রতি তার পূর্ণ ভরসা রেখেছিলেন। আমাদেরও জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা উচিত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নারীর শ্রেষ্ঠ এবং মর্যাদার এক অনন্য উদাহরণ। ইসলামে নারীকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে এবং আমাদের উচিত নারীদের প্রতি শ্রদ্ধা এবং তাদের মর্যাদা সম্মান করা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ছিল ত্যাগ এবং সাদামাটা জীবনের এক চমৎকার উদাহরণ। তিনি ছিলেন ত্যাগে পূর্ণ এবং জীবনে অত্যাধিক দিকে সর্বাধিক গুরুত্ব দিয়েছিলেন। আমাদেরও জীবনে ত্যাগ এবং সাদাসিধে জীবন ধারণ করার চেষ্টা করা উচিত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম ফাতেমা বিচ্ছিন্নকারী। এর অর্থ ছিল তিনি ছিলেন লোভ লালসা থেকে মুক্ত। আমাদেরও জীবন থেকে পৃথিবী জীবনের অস্থায়ী চাওয়া পাওয়া প্রতি অতিরিক্ত আকর্ষণ ত্যাগ করতে হবে। একতা ও সহযোগিতা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের সময় মহামান্বিত রমণীগণের সহযোগিতা এবং আল্লাহর সাহায্যে তার জীবনে একটি বিশেষ মুহূর্ত ছিল। একে অপরের প্রতি সহানুভূতি এবং সহযোগিতা মনোভাব থাকতে হবে, বিশেষ করে বিপদের সময়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের আমাদের উপদেশ দেয় যে আল্লাহর উপর বিশ্বাস রাখুন, নারীর মর্যাদা এবং সম্মান দিন, ত্যাগের মাধ্যমে শান্তি অর্জন করুন এবং নিজের জীবনে সাদাসিধে থাকতে চেষ্টা করুন।